নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। যেহেতু আজকে দোল উৎসব, তাই ভাবলাম দিনটা ঠাকুর দর্শন দিয়েই শুরু হোক। আর দোল উৎসবে ঠাকুরের পায়ে আবির না দিয়ে তো রং খেলা যায় না। আর ওদিকে মেয়েরা তো ব্যস্ত হয়ে পড়েছে যে কখন রং খেলতে যাবে। তাই আমি বললাম ঠাকুরের পায়ে আবির না দিয়ে সে আবিরগুলোকে আগে নিয়ে যাস না, আগে ঠাকুরের পায়ে আবির দে। তো ওরা ওদিকে তো আবির নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওরা পুরো একদম রেডি হয়ে ক্রিম মেখে চুল টুল বেঁধে রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো ওরা এখন একটু ভালোভাবে মানে গালে আলতো আলতো করে আবির দিচ্ছে, যাতে মানে ওদের ফটোটা ভালো হয়, তো ফটোশ্যুট করতে পারে। তাই জন্য এখন বলছে এখন আমাদেরকে ভূত বানাবি না। এই দেখো, তো চলো ওদের একটু ফটোশ্যুট করিয়ে দিই, কেমনভাবে ওরা আবিরটা নিয়েছে দেখো। তো ওরা এদিকে খেলতে বেরিয়ে গেছে, আর তোমাদের দাদা এদিকে যেহেতু আজকে দোল উৎসব তাই এনেছে মাটন, তো আজকে বানাবো মাটনের পাতলা ঝোল আর ভাত। আর ওদিকে তো এসে এদিকে দেখছি সবাই মিলে সব মানে গলির সব আশেপাশে বাচ্চারা সবাই মিলে চলে এসছে, আর এই উৎসবে দোলের উৎসবে মেতে উঠেছে। দেখো কে কেমনভাবে রং খেলছে। আর এখানে কিন্তু একটা জিনিস সবাই কিন্তু একটাই কথা বলছে, মানে আগে ফটোশ্যুট হয়ে যাক তারপর ভালো করে মাখাস, আগে আলতো করে মানে সবাই মিলে গালে মাখছে। এই দেখো, আর এই দেখো এ তো মনে হচ্ছে মানে মাখার জন্য মানে ব্যস্ত, মানে নিজেই মুখ বাড়িয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমি চলে গেছিলাম ওদের খেলা দেখতে, তো এদিকে আলুটা অনেকটা বেলাও হয়ে গেছে, তো এদিকে মাটনের আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, কেন অনেকটা দেরি হয়ে গেছিলো। আর মাঝে মাঝে ওদের খেলাটাও ওদিকে দেখতে যাচ্ছি, তো এদিকে পেঁয়াজটা অনেকটা পুড়ে গেছিলো। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আজকে সিম্পলভাবে মাটনের ঝোলটা করব। তো একটু আদা রসুনের পেস্ট আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ দিয়ে এটাকে কষাবো। আর এই পেঁয়াজটা দেখো একটুখানি পুড়েও যাচ্ছিলো। তো যাই হোক, আসলে কি মানে সেই ওদের খেলা দেখে সেই মনে হচ্ছে ছোট্টবেলায় নিজের রং খেলার কথা মনে পড়ে যাচ্ছে। তাই বারবার একবার করে এদিকে এসে রান্না করছে আর একবার করে ওদের ওদিকে রং খেলা দেখতে যাচ্ছে। সেই মনে হচ্ছে আমরাও যেমন ছোটোবেলায় রং খেলতাম, মা এরকমই আজকের দিনে মা মাংস করতো, সেই রং খেলা খেলে এসে মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া, সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আর এদিকে দেখো মশলাটা কষাও হয়ে গেছে, তো এর মধ্যে মাটনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রেসারে দিয়ে দেবো স্টিম দিয়ে, তাহলেই হয়ে যাবে।
চলো এবার ভালো করে কষিয়ে নিই মাটনটাকে। আর আজকে এখন অনেকটা বেলা হয়ে গেছে, মাঝে মাঝে ওদের খেলা দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে দেখো আমার কষানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি প্রেসারে দিয়ে দেবো, জল দিয়ে স্টিম দিয়ে নামিয়ে নেবো, গরম মশলা দিয়ে এখানে, তাহলেই হয়ে যাবে। আর এখানে এসে দেখি দেখো বাচ্চা থেকে মানে বয়স্ক সবাই এই উৎসবে মেতে উঠেছে। এই দেখো সব ভূত হয়ে এবার মানে গান চালিয়ে এবার নাচতে শুরু করে দিয়েছে। দেখো সব ফটোশ্যুট হয়ে গেছে। তো ওদেরও এবার রং খেলে স্নান হয়ে গেছে। তো চলো এবার ওদের খেতে দিয়ে দিয়ে, এই দেখো গরম গরম ধোয়া ওটা একদম লাল লাল মাটনের ঝোল আর ভাত। ওদের দেখে তো আর সবুর হচ্ছে না, বলছে কতক্ষণে হবে, হয়েছে আর আমাদেরকে খেতে দাও। তো চলো ওদেরকে এবার খেতে দিয়ে দিই। আর আজকে দেখো লাঞ্চে ছিল এই লাল লাল মাটনের ঝোল আর ভাত, আর তার সাথে ছিল স্যালাড। এটাই ছিল আজকে দোল স্পেশাল লাঞ্চ। আমার এই আর দুপুরবেলা লাঞ্চ করার পর এখানে ছিল একটু থামস আপ। তো চলো ওদেরকে এবার একটু দুই বোনকে দিয়ে দিই। আর এই দেখো ও বড়টা ছোটটাকে খাইয়ে দিচ্ছে। তো আজকের দিনটা ওরা খুবই মজায় কাটিয়েছে, মানে খুবই আনন্দে রয়েছে, মানে দোল মানে দোল উৎসবের দিনটা মানে খুবই এনজয় করে কাটিয়েছে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।